তো আজকে আমাদের গীতা থেকে পাঠ শুরু। তো গীতা থেকে পাঠ শুরু হচ্ছে, আমরা কত অধ্যায় থেকে পাঠটা শুরু করছি?
প্রথম অধ্যায়
প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় থেকে কত নাম্বার শ্লোক শিখব?
এক নম্বর
এক নম্বর শ্লোক কে বলেছেন?
ধৃতরাষ্ট্র।
ধৃতরাষ্ট্র। আমরা সবাই সমবেতভাবে বলবো যে ধৃতরাষ্ট্র বলেছে। হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ তো আমরা শব্দগুলো জেনে নিই আগে। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে
সমবেতায়ুৎসবঃ মামকা পাণ্ডবাশ্চৈব
মামকা পাণ্ডবাশ্চৈব
কিমকুর্বত সঞ্জয়।
কিম অকুর্বত সঞ্জয়।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে
সমবেতায়ুৎসবঃ
সমবেতায়ুৎসবঃ
মামকা পাণ্ডবাশ্চৈব
মামকা পাণ্ডবাশ্চৈব
কিমকুর্বত সঞ্জয়।
কিম অকুর্বত সঞ্জয়।
আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠ করব। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে
সমবেতায়ুৎসবঃ
সমবেতায়ুৎসবঃ
মামকা পাণ্ডবাশ্চৈব
মামকা পাণ্ডবাশ্চৈব
কিমকুর্বত সঞ্জয়।
কিম অকুর্বত সঞ্জয়।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে
সমবেতায়ুৎসবঃ
সমবেতায়ুৎসবঃ
মামকা পাণ্ডবাশ্চৈব
মামকা পাণ্ডবাশ্চৈব
কিমকুর্বত সঞ্জয়।
কিম অকুর্বত সঞ্জয়।
ধৃতরাষ্ট্র বললেন,
ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়,
হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে আমার পুত্রগণ এবং পাণ্ডুর পুত্রগণ যুদ্ধ হয়ে কি করলেন?
আমার পুত্রগণ ও পাণ্ডুর পুত্রগণ যুদ্ধবিলাসী হয়ে কি করলেন?
কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়।
সমবেতা ইয়ুৎসবঃ মামকা পাণ্ডবাশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়। নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত গীতা অথ প্রথম অধ্যায় অর্জুন বিষাদীয় এক নম্বর শ্লোক। শ্রী ধৃতরাষ্ট্র বাসু। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবঃ মামকা পাণ্ডবাশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়।
অর্জুন বিষাদযোগ
অর্জুন বিষাদীয় এক নম্বর শ্লোক।
এক নম্বর শ্লোক। ধৃতরাষ্ট্র উবাচ। হ্যাঁ, ধর্মক্ষেত্রে,
ধৃতরাষ্ট্র
ধর্ম হ্যাঁ ধর্মক্ষেত্রে।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সবেতা সমবেতা
সমবেতা সবহ
সবহ মামকা পাণ্ডব বা চৈব কিম অকুর্বত সঞ্জয়।
মামকা বাশ্চৈব শৈব কিম হ্যাঁ।
গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ এক নম্বর শ্লোক। অর্জুন না ধৃতরাষ্ট্র উবাচ।
ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মক্ষেত্র
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত ইয়ুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়।
অর্জুন বিষাদ যোগ প্রথম অধ্যায়।
হুম।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়।
প্রথম অধ্যায় এক নম্বর শ্লোক। ধৃতরাষ্ট্র উবাচ।
হুম।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুৎসব মামকা পাণ্ডব শৈব কিম অকুর্বত সঞ্জয়।
হুম।
ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেতা
মামকা
মামকা পাণ্ডবাশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়।
কিম
প্রথম অধ্যায় এক নম্বর শ্লোক।
হুম।
ধৃতরাষ্ট্র উবাচ।
উবাচ।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবঃ মামকা পাণ্ডবাশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়।
শ্মীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় এক নম্বর শ্লোক। ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুৎসব মামকা পাণ্ডবশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়।
যোগ এক নম্বর শ্লোক। ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুৎসবঃ মামকা পাণ্ডবা চৈব কিম অকুর্বত সঞ্জয়।
শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় ধৃতরাষ্ট্র বাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত ইয়ুৎসব মামকা পাণ্ডব চৈব কিম অকুর্বত সঞ্জয়।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতায় প্রথম অধ্যায় এক নম্বর শ্লোক। ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসব
মামকা।
মামকা পাণ্ডবাশ্চৈব কিং অকুর্বত সঞ্জয়।